Jibon o Jibika.
আচ্ছা, সমস্ত রকম ব্রোকলির জাত ছেড়ে আপনি এই জাতটিকেই কেন বেছে নিলেন?
আমাদের এই মাটিতে এইখানে যে ওয়েদার চলে সেটা এটা ভ্যারাইটিটাই বেশি ভালো, যার জন্যে হ্যাঁ উৎপাদনে ভালো, সেই জন্য এইটা বেছে নেওয়া হয়েছে।
মানে কোনো নির্দিষ্ট মাটিতেই কি ব্রোকলির চাষ করা হয় নাকি সব ধরনের মাটিতেই ব্রোকলি চাষ করা যায়?
ব্রোকলি সব ধরনের মাটিতেই করা যায়।
সব মাটিতেই করা যায়।
হ্যাঁ,
আচ্ছা দাদা, ব্রোকলি চাষ করার সময় আপনি মাটিকে কিভাবে প্রস্তুত করেছিলেন?
ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়ে জমিটাকে খুব মোলায়েম করে ওতে জৈব সার পর্যাপ্ত পরিমাণে এবং রাসায়নিক সার দিয়ে 6 থেকে 7 কিলো করে পার কাঠায় দিয়ে জমি রেডি করা হয়েছে।
আচ্ছা, কি কি রাসায়নিক সার ব্যবহার করেছিলেন
রাসায়নিক সার 10-26 দেওয়া হয়েছে, 15-15 দেওয়া হয়েছে, ডিএপি দেওয়া হয়েছে।
আর জৈব সার কি কি ব্যবহার করেছিলেন?
জৈব সার ভার্মি কম্পোস্ট করা হয়েছে বিশেষ করে, ঠিক আছে।
ব্রোকলি চাষ করতে গেলে কি চারা রোপণ করতে হয় নাকি বীজ বপন করতে হয়?
চারা রোপণ করতে হয়, চারা রোপণ করেছি।
আপনি চারা রোপণ করেছিলেন। এই চারা আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
চারা আমার নিজেরই তৈরি করা, বাজার থেকে বীজ কিনে নিয়ে এসে বেডশিট তৈরি করে সেখানে চারা তৈরি করে তারপরে খেতে লাগানো, মূল জমিতে লাগানো।
আচ্ছা, আপনি বীজতলাটা তৈরি করেন কি করে?
বীজতলায় জৈব সার দিয়ে, নিমখোল দিয়ে বীজতলা ছোটো করে তৈরি করে নিতে হয় এবং সেখানেই বেডশিট তৈরি করে করতে হয় বাচ্চা মানুষ করার মতো, সে নিচেই করি আমরা।
আচ্ছা, সেটা আপনি নিজেই করেন।
চারা গাছ মাটিতে বসানোর পর সেই গাছ বড় হয়ে বিক্রির যোগ্য হতে কতদিন সময় লাগে?
2 মাস 10 দিন পর্যন্ত সময় লাগে
2 মাস 10 দিন পর্যন্ত। তারপরে সেটাকে আপনি বাজারজাত করতে পারেন।
বাজারজাত করা যায়।
কতটা জমির উপর আপনি এই ব্রকলি চাষ করেছেন?
6 কাঠা জমির ওপরে করা হয়েছে।
6 কাঠা জমির উপর করেছেন। আর এই 6 কাঠা জমিতে কতগুলো ব্রকলির চারা আছে?
2000 চারা আছে,
একটি ব্রকলির চারা থেকে অন্য আরেকটি ব্রকলির চারা গাছের দূরত্ব কতটা?
1 ফুট,
আর একটি বেড থেকে আরেকটি বেডের দূরত্ব কতটা?
1.5 ফুট।
কোন ধরনের আবহাওয়াতে ব্রকলির ফলন সব থেকে ভালো হয়?
শীতের সময় সবথেকে ভালো হয়, শীতকালেই বেশি, শীতকালেই ভালো হয়।
শীতকালে। দাদা, ব্রকলি গাছে কি কোনো রকমের রোগ দেখা যায়?
হ্যাঁ, ব্রোকলি গাছে অবশ্যই রোগ দেখা যায়,
কি ধরনের রোগ তো আপনি দেখতে পান?
ডাউন এমএলডিউ, পাউডার এমএলডিউ, ঠিক আছে, এই ধরনের রোগগুলো দেখা যায়।
আচ্ছা, তো তখন সেই ব্রকলি গাছকে সেই রোগ থেকে রক্ষা করতে আপনি কি ব্যবহার করেন?
বিভিন্ন ওষুধ ব্যবহার করতে হয়, কেমিক্যাল আছে, বায়ো আছে, কেমিক্যালটা বেশি ইউজ করা হয়, কার্বনডিজম দেওয়া হয় ম্যাক্সিমাম, ঠিক আছে।
আচ্ছা, আর কোনো রকমের পোকামাকড়ের উপদ্রব হয় কি?
হ্যাঁ, পোকামাকড় তো অবশ্যই হয়, লেদা পোকা, গুঁড়ো পোকা লাগে, ঠিক আছে, সেক্ষেত্রে তার পরিচর্যা দিতে হয়, তেল দিতে হয়।
আচ্ছা, তখন আপনি কি ব্যবহার করেন?
নিম তেল দেওয়া হয় ফার্স্ট, প্রথমে নিম তেল, তারপরে ক্লোরোপাইরিফস, প্রোপেনোফস সাইপার ইউজ করা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা। বাজারে এখন ব্রকলির চাহিদা কেমন?
এখন বাজারে ব্রোকলির চাহিদা একটু ভালো,
ব্রকলির চারা জমিতে রোপণ করার সঠিক সময় কোনটা?
আশ্বিন কার্তিক মাসে
ওটাই সঠিক সময়।
সঠিক সঠিক সময়।
আচ্ছা, ব্রকলি গাছের পরিচর্যা আপনি কিভাবে করেন?
জমিতে ব্রোকলি যখন তৈরি হয় তখন জমি পরিষ্কার করার জন্য, নিড়ানোর জন্য লোক লাগে, লোক দিয়েও নিড়ানো যায়, নিজেও পরিষ্কার করতে হয় অনেক সময়। তারপরেও আবার ওটা রোগ লাগলে তার স্প্রে পরিচর্যা, এবং পোকা লাগলে পোকার স্প্রে পরিচর্যা, এবং জলও সপ্তাহে সপ্তাহে দিতে হবে যেন বেশি শুকিয়ে না যায়, এটা অবশ্যই।
আচ্ছা, মানে সপ্তাহে অন্তত একবার জল দিতেই হবে।
তো একবার জল দিতেই হবে। হ্যাঁ,
বেশ। দাদা, ব্রকলি চাষের ক্ষেত্রে জলসেচ কিরকম পরিমাণে দেওয়া লাগে?
ব্রোকলিটা সাধারণত রোয়া করে চাষ করা হয়, প্রত্যেক রোয়ায় 6 ইঞ্চি করে জল বাঁধিয়ে দেওয়া হয় যাতে সব গাছ সমপরিমাণে জল পায়, এবং সেটা কমসে কম সপ্তাহে একদিন, অন্তত 10 দিনে একদিন অবশ্যই সেচ দিতে হবে।
হুম। জমি থেকে ব্রকলির ভালো ফলন পাওয়ার জন্য কি করা উচিত?
উন্নত মানের সার এবং বীজ থেকে শুরু করে পরিচর্যাও খুব ভালো হতে হবে, তাহলে ভালো ব্রোকলি পাওয়া যাবে।
এই 6 কাঠা জমিতে ব্রকলি চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
6 কাঠা জমি প্রথম থেকে ব্রোকলি চাষ করতে আমার 8 থেকে 9 হাজার টাকা খরচা হয়েছে 6 কাঠা জমিতে পরিচর্যা মিলিয়ে।
6 কাঠা জমিতে, সেটা কি পরিচর্যা মিলিয়ে? এখনো পর্যন্ত উপার্জন হয়েছে কত টাকা?
এখনও উপার্জন হয়নি, এই সামনে কাটা হবে, কাটা হলে একটা উপার্জন হবে।
আচ্ছা
যদি দাম ভালো থাকে সেক্ষেত্রে দেখা যায় যে 6 কাঠা জমিতে 20,000 টাকা বিক্রি হতে পারে।
আচ্ছা, মানে যদি 8-9 হাজার টাকা মতন খরচ হয় সেক্ষেত্রে 10,000 টাকা লাভ থাকছে।
10,000 খরচ হলে আর 10,000 টাকা লাভ হতে পারে। হ্যাঁ
আপনি ব্রকলি ছাড়া আর কিছু চাষ করেন?
হ্যাঁ, ব্রোকলি ছাড়া অন্য চাষ তো আছেই, কুল আছে, হ্যাঁ, সিম আছে, বেগুন আছে, বিভিন্ন রকম সবজি চাষ করা হয়, চাষ করে।
আর কি কি করেন? কুল চাষ করেন। আচ্ছা, বেশ। আচ্ছা, মানে বিভিন্ন রকমের সবজি এবং ফলও আপনি চাষ করেন। যেসব চাষিরা নতুন ব্রকলি চাষ করছেন কিংবা ধরুন করবেন বলে যারা ভাবছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের বলবো তারা ব্রোকলি চাষ বুঝে নিয়ে তারপর করতে, এবং কোনো এর থেকে ভালো করে জেনে নিয়ে পরিচর্যা বুঝে নিয়ে যেন অবশ্যই চাষটা করে, তাহলে তারা লাভবান হবে।
দাদার কাছ থেকে তো এই ব্রকলি চাষ সম্পর্কে আমরা অনেক কিছুই জেনে নিলাম। আপনিও চাইলে এই ব্রকলি চাষ করতে পারেন। তবে এই ব্রকলি চাষ করতে গেলে আপনার এখনও অনেক তথ্য জেনে নেওয়া প্রয়োজন। সেই সমস্ত তথ্য আমরা জেনে নেব একজন কৃষি বিশেষজ্ঞের কাছ থেকে। তবে তার আগে নিয়ে নেব একটা ছোট্ট ব্রেক।
Jibon o Jibika.
ফিরে এলাম একটা ছোট্ট ব্রেকের পর। আপনারা দেখছেন জীবন ও জীবিকা। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন কৃষি বিশেষজ্ঞ Professor Doctor Umesh Thapa, former director of extension education, Bidhanchandra Krishi Biswabidyalaya. Sir, আপনাকে আমাদের অনুষ্ঠানে অনেক স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা পুরো টিম মিলে চাষি শাহিন মোল্লার জমিতে চলে গিয়েছিলাম। তিনি 6 কাঠা জমিতে হাইব্রিড সাকাতা জাতের ব্রকলি চাষ করেছেন। আমরা তার মুখ থেকে তার ব্রকলি চাষের কথা জেনেছি। এবার আপনার কাছ থেকে এই ব্রকলি চাষের বিস্তারিত সম্পর্কে আমরা জানব।
সেটা খুবই ভালো, আপনারা আমাদের চাষিদের কাছে গিয়ে ব্রোকলি মাঠে গিয়ে আপনারা ওনাদের সঙ্গে চর্চা করেছেন। যেটা আপনারা বলছেন উনি আপনাকে বলেছেন কি সাকাটা জাতের ভ্যারাইটি। অবশ্য সাকাটা জাতের একটা ভ্যারাইটি প্রজাতি আছে ব্রোকলি, সেটা হলো গ্রিন ম্যাজিক। সে এখন আমাদের পশ্চিমবঙ্গের চাষিরা গ্রিন ম্যাজিক সাকাটার গ্রিন ম্যাজিক জাত প্রজাতি ব্রোকলি চাষ করছেন। আমরা ইউনিভার্সিটি অনেক দিন আগে থেকেই এই ব্রোকলি চাষের গবেষণা করেছি। তার মধ্যে আমরা অনেক কিছু ভ্যারাইটি, অনেক কিছু প্রজাতিগুলোকে আমরা রিসার্চে ফেলেছিলাম। সেজন্য আমি চাষিদেরকে বলতে চাইছি, সাকাটা গ্রিন ম্যাজিক ছাড়া অনেক ভ্যারাইটিগুলো আছে, যেমন ধর ফিস্টা বলে একটা ভ্যারাইটি আছে, সেটাও খুবই ভালো। নন গিউ বলে একটা ভ্যারাইটি আছে, প্রিন্সেস আছে, কলম সমৃদ্ধি আছে। এই জাতের প্রজাতিগুলো যদি আমাদের চাষিরা করেন তাহলে এই যে গ্রিন ম্যাজিক থেকে ভালো ওনারা ফসল পেতে পারেন। সেজন্য চাষিদেরকে যে সময় করবেন ব্রোকলি, সেটা নির্ভর করবে কোন প্রজাতিটা উনি প্রয়োগ করছেন, সেই হিসাব ওনাদেরকে মধ্যে রাখতে হবে। প্রজাতি হচ্ছে খুবই বড় ভূমিকা নেই।
স্যার, চাষি বলেছেন যে সব মাটিতেই ব্রকলি চাষ করা যায়, এই কথাটা কি ঠিক, নাকি নির্দিষ্ট কোনো মাটি প্রয়োজন এই ব্রকলি চাষ করতে?
না, সেটা দেখুন, চাষিদের যেরকম ওনার পয়েন্ট অফ ভিউতে বলেছেন যে কোনো মাটিতেই ব্রোকলি চাষ করা যায়। আমরা যদি ভাবি যে কোনো বীজ যে কোনো মাটিতে দিলে অবশ্যই বীজ জার্মিনেশনটা হতে পারে, কিন্তু প্রত্যেক ফসলের ক্ষেত্রে মাটি একটা বড় ভূমিকা। কী ধরনের মাটিটা আপনি চাষ করছেন, কী ধরনের মাটিতে আপনি চাষ করছেন। সাধারণত ব্রোকলি হলো একটা ক্রুসিফিরাস গোষ্ঠীর জাতের ফসল। সেই জন্যে ক্রুসিফিরাস গোষ্ঠী জাতের ফসলের মধ্যে আমাদেরকে দেখতে হবে মাটি পরীক্ষা করাটা সবচেয়ে ভালো। চাষিরা এখন মাটি পরীক্ষাটা করেন না। এখন বিভিন্ন বিভাগে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে প্লাস পশ্চিমবঙ্গ স্টেট গভর্নমেন্টের ওনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে মাটি পরীক্ষার হয়, সেটা দেখে করাটা ভালো। কারণ ব্রোকলি এরকম একটা ফসল যে মানে অম্লাতা মাটি, মানে যে খুব অ্যাসিডিটি মাটি যদি থাকে সেটাতে খুব একটা ভালো হয় নেই। তাহলে সেরকম আপনাকে পিএইচ বলে মাটিটাকে, সে পিএইচটাকে আমাদেরকে দেখতে হবে। পিএইচ যদি বিলো 5.5 থাকে, প্রায় প্রচুর অ্যাসিডিক হয়ে, তখন বিভিন্ন ধরনের ফসলের প্রবলেম আসতে পারে। তাহলে অ্যাটলিস্ট পিএইচটাকে আমাদেরকে 5.5 অ্যাবভ টু 6 অবধি পিএইচ যদি মাটিতে থাকে, সেই মাটিটা হচ্ছে আমরা বলতে পারি খুবই ভালো মাটি।
স্যার, চাষি ব্রোকলি চাষ করার আগে ভালো করে ট্রাক্টর দিয়ে জমিতে চাষ দেওয়ার পর রাসায়নিক এবং জৈব সার তিনি ব্যবহার করেন। যে ধরনের রাসায়নিক সার তিনি ব্যবহার করেন সেগুলো 10-26-26, 15-15-15, ডিএপি, এছাড়া তিনি ভার্মি কম্পোস্টও ব্যবহার করেন। এই সমস্ত সারগুলো ব্যবহার করাই কি যথেষ্ট, নাকি আরও কিছু ব্যবহার করা উচিত?
দেখুন, উনি যেভাবে আপনারা বলছেন ভার্মি কম্পোস্টটা প্রয়োগ করেছেন, 10-26-26 করেছেন, সেটা আমরা বলি ল্যান্ড প্রিপারেশন সময় উনি সেটা করেছেন। মানে ব্রোকলি লাগানো আগে, সে ব্রোকলিটাকে ট্রান্সপ্লান্টিং করার আগে উনি সে মাটিটাকে রেডি করেছেন। ঠিকই আছে, উনি যেভাবে প্রয়োগ করেছেন তার সত্ত্বেও কিন্তু আগে ওনাদেরকে ভাবতে হবে কোন ফসল, কোন জাতের ব্রোকলিটা উনি লাগাচ্ছেন। কারণ আমরা সাধারণত রিসার্চ করে বলছি ইমপ্রুভ ভ্যারাইটি আছে, যেটাকে আমরা বলি ওপেন পলিনেটেড ভ্যারাইটি, যেটা আপনারা বলছেন শাখাটা হাইব্রিড ভ্যারাইটি লাগিয়েছে। যদি হাইব্রিড ভ্যারাইটি চাষ করে তাহলে সে যে পরিমাণে ফার্টিলাইজার দিচ্ছেন, যে ইমপ্রুভ ভ্যারাইটি থেকে বেশি পরিমাণে ফার্টিলাইজারগুলো দিতে হবে। তখন উনি ঠিকই আছে, উনি 10-26-26-এ করুন, কিন্তু ওনাদেরকে জানতে হবে, রাখতে হবে মনের মধ্যে, যদি আমরা এনপিকে, যেটা আমরা বলি নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যদি সেটা আমরা ট্রান্সপ্লান্টিংয়ে করার আগে যদি আমরা ল্যান্ড প্রিপারেশন করার সময় দিয়ে দিই, আমরা একটা রিকমেন্ডেশন ডোজটা বলে দিই কী ধরনের ফার্টিলাইজার দিলে কতটুকু দিলে ভালো হবে বলে। সেজন্য ব্রোকলি ক্ষেত্রে আমরা বলি 120 কেজি নাইট্রোজেন পার হেক্টর, সেটা কিন্তু ওপেন পলিনেটেড ভ্যারাইটি ব্রোকলিগুলোতে, হাইব্রিড ভ্যারাইটিগুলোতে না। কারণ হাইব্রিড ভ্যারাইটিগুলোতে তখন যদি উনি করেন তাহলে 120 জায়গা ওনাকে 180 কেজি নাইট্রোজেন, আমরা নাইট্রোজেন সাধারণত চাষিরা কী প্রয়োগ করে, ইউরিয়া, সেটা দিতে হবে। কিন্তু কিভাবে দিতে হবে সেটা ওনাকে মাথাতে রাখতে হবে। কারণ নাইট্রোজেন, যে কোনো নাইট্রোজেন, ডিএপি বলুন, যে কোনো নাইট্রোজেন একেবারে ডোজে দেওয়া উচিত না। ল্যান্ড প্রিপারেশন করা যদি 180 কেজি হয়, তার হাফ অফ the nitrogen আগে দিতে হবে, তারপরে remaining half of the nitrogen যখন ব্রোকলি আমরা ট্রান্সপ্লান্টিং করলাম তারপরে 30 দিন পরে আবার দিতে হবে। সেই জিনিসগুলো আমাদের চাষিদেরকে ভালোভাবে মাথাতে রাখতে হবে।
ব্রোকলি চাষের রোগের কথা জিজ্ঞাসা করতে চাষি শাহিন মোল্লা আমাদেরকে জানান যে তিনি দু ধরনের রোগ দেখতে পারেন, একটি পাউডার মিলডিউ, একটি ডাউনি মিলডিউ। এছাড়া কি আর কোনো রোগ দেখা যায়?
দেখুন, উনি যেটা ওনার মাঠে ডাউনি মিলডিউ আর পাউডারি মিলডিউ দেখেছেন, কিন্তু আমরা অনেক দিন ধরে বিশেষজ্ঞরা আমরা রিসার্চ করে দেখেছি এই জিনিসগুলো হয়, কিন্তু এছাড়াও বিভিন্ন ধরনের রোগগুলো ব্রোকলিতে পাওয়া যায়। যেমন ব্রোকলি যে একটু আগে আপনাদেরকে আমি বললাম, এটা হচ্ছে ক্রুসিফেরাস ফ্যামিলি গোষ্ঠীতে এই ব্রোকলিও থাকে, সেখানের মধ্যে যেমন ফুলকপি, বাঁধাকপি এগুলো যেরকম গোষ্ঠী সেরকমই গোষ্ঠী ব্রোকলির ক্ষেত্রেও। তো ব্রোকলির ক্ষেত্রেও ফুলকপিতে যেরকম রোগ দেখা যায় সেরকম ব্রোকলিতে দেখা পড়তেও পারে। যেমন একটা রোগ আছে অল্টারনেরিয়া লিফ স্পট, এটা কমন, এটা কলিফ্লাওয়ারে দেখতে পারবেন আপনি, ক্যাবেজও দেখতে পারবেন, ব্রোকলিতেও দেখতে পারবেন। আর এছাড়া আছে একটা ব্ল্যাক রড বলে, সে রোগও আছে। সেগুলো অনেক ধরনের রোগগুলো পাওয়া যায়। কিন্তু যেটা উনি বলছেন পাউডারি মিলডিউ ও ডাউনি মিলডিউ, কিন্তু খুব একটা বেশি সাধারণত ব্রোকলিতে পাউডারি মিলডিউ ও ডাউনি মিলডিউ হয় না। অনেক সময় কি হয়, চাষিরা কনফিউজ হয়ে যায়, কারণ ব্রোকলি গোষ্ঠী জাতির ফসলে একটা শারীরিক ভিত্তি অসুবিধাগুলো প্রচুর মাত্রাতে প্রবলেম দেখা যায়, যেমন ফুলকপিতেও ব্রোকলিতেও। তখন উনি যেটা ভাবছেন মানে পাউডারি মিলডু, পাউডারি ছাপ পাতাতে দেখেছেন বলে, তখন সে শারীরিক ভিত্তি অসুবিধাগুলো কিছু কিছু আমরা ডায়াগনাইজ করে দেখেছি। তার মধ্যে ব্রোকলি ক্ষেত্রে একটা যখন মাটিতে বোরন ডেফিসিয়েন্সি হয়ে যায়, বোরন যদি একটা বোরন আপনি জানেন একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, আমরা সাধারণত জানি মেজর নিউট্রিয়েন্টের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস অ্যান্ড পটাশিয়াম মাত্রা বেশি লাগে, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন, মলিবডেনাম এগুলোও দরকার। অনেক সময় ব্রোকলিতে বোরন কম হলে পরে ব্রোকলি মানে ফুলগুলো বলতে পারেন, যেটা ফুলকপির ফুল মতন ব্রোকলি ফুলগুলোতে ব্রাউন ব্রাউন রডগুলো দেখা যায়, সেগুলো তখন চাষিরা ভাবে সেটা রোগ, কিন্তু সেটা হলো শারীরিক ভিত্তি অসুবিধাগুলো। আমাদের চাষিরা তখন কি করে, রোগ বলে বিভিন্ন ধরনের ফাঞ্জিসাইডগুলো অ্যাপ্লাই করে দেয়, তখন ঠিক সঠিক কাজ করে নেই। তখন চাষিদের জানতে হবে শারীরিক ভিত্তি অসুবিধাগুলো কি কি আছে ব্রোকলি ক্ষেত্রে, যেটা আমি আপনাদেরকে বললাম হলোনেস সিস্টেম বলে একটা আছে। অনেক সময় চাষিরা যেটা বললেন আপনি একটু আগে ডিএপি দিচ্ছে, অনেক সময় বেশি নাইট্রোজেন দিলে কি হবে, ব্রোকলি যখন আপনি কেটে ফেলে দেখবেন তখন ওখানে হলো একটা স্টেমটাকে হলো হয়ে যায়, ফুটো মতন হয়ে যায়। এই জিনিসগুলো তখন কি হয়, নাইট্রোজেন বেশি হলে, কারণ এই জিনিসগুলো আমাদের চাষিদেরকে জানতে হবে। তখনই চাষিরা রোগ জিনিসটা কি ও শারীরিক ভিত্তি অসুবিধাগুলো জিনিসটা কি তখন ওনারা ডিস্ট্রিবিউট করতে পারবেন।
এইসব রোগ থেকে ব্রোকলি গাছকে রক্ষা করতে একজন চাষির কি ব্যবহার করা উচিত?
দেখুন, এইসব যদি রোগ যদি বলেন, রোগ ক্ষেত্রে যদি ব্রোকলি চাষিটাকে সেটাকে মুক্ত হওয়ার জন্য কিছু প্রোটেকশন করার জন্য যদি ওনাকে কিছু করতে হলে তাহলে আমরা বলি ইনসেকটিসাইড দিতে হবে। কিন্তু এই জামানা, এই যুগে আমরা সবসময় বলি, এখন দেখছেন আপনার কত ডিভাস্টিং ডিজিজগুলো আমরা এই শাক সবজি কীটাণুনাশক মানে অ্যাপ্লাই করার পর আমরা খাচ্ছি বলে একটা ডিভাস্টিং ডিজিজগুলো আমরা আসে। সেই জন্য আমি এখানে বসে আমি ওনাকে ইনসেকটিসাইড প্রয়োগ করতে বারণ করি। Organic, botanical organic based ইনসেকটিসাইডগুলো যদি ওনারা প্রয়োগ করেন, এটা ভেরি ইজি, বাড়িতে নিজে বাড়িতে মধ্যে ওনারা সে অর্গ্যানিক বেসড ইনসেকটিসাইডগুলো ওনারা নিজে তৈরি করতে পারবেন। যেমন একটা ছোট্ট এক্সাম্পল বলি, আমরা জানি লসন, গার্লিকে যখন ক্লোভস আমরা যখন ছাড়াই, যে খোসাগুলো বেরায়, সে খোসাগুলো একদিন ভালো করে দুদিন ভিজিয়ে দিয়ে রাখলো, সে ভিজিয়ে দেওয়ার পর সেই রসটাকে আবার জল সঙ্গে ডাইলুট করার পর যদি সেটাও যদি স্প্রে করে দেন, তাহলে অনেক কীটাণুনাশক, অনেক কীটাণুগুলো, অনেক ইনসেকটিসাইডগুলো সেগুলো আমরা ভালো মুক্তি হতে পারি। আদারওয়াইজ অনেক সময় এবার ডিজিজ যদি লাগে থাকে তাহলে নিম বেসড প্রোডাক্টগুলো ডিজিজের ক্ষেত্রেও, ঠিক আছে, এগুলো আমরা এখন অর্গ্যানিক বেসড প্রোডাক্টগুলো ইউজ করাটাই ভালো। এবার যদি চাষিরা বলে না না স্যার আমাদের ফসল বেশি বাড়াতে হবে, অর্গ্যানিক বেস্ট অনেক সময় দেরি হয়ে যায়, তখন আপনাদেরকে চাষিদেরকে জানতে হবে কোন ধরনের রোগটা লাগছে, এটা কি ফাঞ্জিসাইড রোগ না এটা ব্যাকটেরিয়াসাইড রোগ। সেরকম হিসাবে যদি ফাঞ্জিসাইড হয় তাহলে ফাঞ্জিসাইডগুলো অ্যাপ্লাই করতে হবে। যেমন বাজারে এখন চাষিরা পাওয়া যায় এটা কম্পোজিশনে ম্যানকোজেব বলে একটা ফাঞ্জিসাইডগুলো আছে, সেগুলো অ্যাপ্লাই করতে হবে। ক্যাপ্টন বলে আছে, সেগুলো অ্যাপ্লাই করতে হবে। সেরকম দেখেই ওনাদেরকে প্রোটেকশানেকে রাখতে হবে।
স্যার, চাষি শাহিন মোল্লা বলেছেন যে তিনি একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব রেখেছেন 1 ফুট এবং একটি বেড থেকে আরেকটি বেডের দূরত্ব রেখেছেন 1.5 ফুট। এই যে দূরত্বটা উনি রেখেছেন, এটা কি যথেষ্ট?
তো সেটা একটু আগে আপনাদেরকে বললাম, ঠিকই আছে, উনি যেটা রেখেছেন দুটো ঠিকই আছে। তাও সায়েন্টিফিক হিসাবে যদি উনি 60 বাই 60 সেন্টিমিটার রাখলেন, 2 ফিট বাই 2 ফিট, সেটা করলে গ্রোথটাকে ভালো হবে।
ব্রোকলি গাছে কি কি পোকার উপদ্রব দেখা যায়?
দেখুন, ব্রোকলি গাছে পোকাগুলোর মধ্যে যে ক্যাবেজ ক্যাটারপিলার একটা আছে, সেটাও ব্রোকলিতে, কারণ যেটা বললাম সেম গোষ্ঠী, কলিফ্লাওয়ারের যে পোকাগুলো হয়, বাঁধাকপিতে যে পোকাগুলো হয়, সেই জিনিসগুলোই ব্রোকলিতে হয়। আর এছাড়া যখন ব্রোকলিতে যখন অনেক জায়গায় যদি ব্রোকলিতে অনেক বেশি করে লম্বা দিনের মধ্যে যদি ব্রোকলিতে লাগে, তখন আমাদের উইন্টার সিজনে অ্যাফিটের প্রবলেম দেখা যায়। আর সেগুলো যদি দেখা যায় তাহলে আপনাকে ইনসেকটিসাইডগুলো, এবার আপনি ইনঅর্গ্যানিক ইনসেকটিসাইডও অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ অর্গ্যানিক ইনসেকটিসাইডও আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
ব্রোকলির চারা বছরের কোন সময় রোপণ করা উচিত?
অগস্ট মাস থেকে সেপ্টেম্বর ফার্স্ট উইকের মধ্যে যদি সিড সোয়িং করে সেপ্টেম্বর লাস্ট দিকে অথবা অক্টোবর ফার্স্ট উইকের মধ্যে যদি ট্রান্সপ্লান্টিং করেন তাহলে খুবই ভালো হয়। আর এর পিছনে করলে কি হয়, ব্রোকলি তো আরও ভালো হবে। যদি আপনি নভেম্বরে ট্রান্সপ্লান্টিং করুন চারাটাকে, আর ভালো হবে, কিন্তু দামটা পাবে না।
একজন ব্রোকলি চাষির বেশি অর্থ উপার্জন করার জন্য কি করা উচিত?
দেখুন, আমি ব্রোকলি চাষিদেরকে সাজেস্ট করব, এনকারেজ করব, যদি আপনি ব্রোকলি চাষটাই প্রচুর পরিমাণে যদি করতে চান তাহলে আপনাকে আর ভালো হাইটেক টেকনোলজি আপনাকে ওটাকে নিতে হবে। যেমন হাইটেক টেকনোলজি মানে সিম্পল কথায় আমি বলি, আপনারা জানেন পলি হাউস কনসেপ্ট, মানে পলি হাউস মিন্স প্লাস্টিক কভারে পলি হাউস করে, গ্রিন হাউস করে, গ্লাস হাউস করে, সেখানে যদি আপনারা ব্রোকলিটাকে চাষ করেন তাহলে আপনারা কোয়ালিটি ব্রোকলি পেতে পারেন। তখন তাহলে আপনি যদি লো কস্ট অথবা মিডিয়াম কস্ট পলি হাউসগুলো আপনারা যদি তৈরি করেন, ওটার মধ্যে যদি ব্রোকলিটা লাগান তাহলে আপনার খুব খুব আর্লি ব্রোকলি, আমি যেটা আপনাকে বলছিলাম পুজোর মধ্যে বের করুন, তাহলে ওই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন তাহলে পুজোর মধ্যে আপনি ব্রোকলিটা বের করতে পারবেন। ইভেন ইন the rainy সিজনে আমাদের খুব বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে এই সাইডে, সেটাকে কভার করানোর জন্য আপনি যদি প্রোটেকশনটা একটা প্লাস্টিক কভার দিয়ে ছোট্ট ব্যাম্বু স্ট্রাকচারে পলি হাউস করে ওখানে যদি একটু হট টলারেন্ট প্রজাতি ব্রোকলিগুলো আপনারা যদি নিয়ে আসবেন, যদি করেন, তাহলে আপনাদের খুবই খুবই প্রফিটেবল আপনারা মার্কেটিং পেতে পারেন।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আশা করি আপনার দেওয়া তথ্যে আমাদের চাষিরা অনেক লাভবান হবেন।
আপনাদেরকেও ধন্যবাদ আমাদের এই সুযোগ দেওয়ার জন্য, কারণ আপনাদের মারফতে আমি ব্রোকলি চাষের সম্বন্ধে চাষিদের সঙ্গে এটা শেয়ার করতে পারলাম। ধন্যবাদ আপনাকে।
এখন নিয়ে নেব আর একটা ছোট্ট ব্রেক। এই ব্রেকের পর ফিরে এসে জানবো ব্রোকলি চাষের সমস্ত তথ্য এক নজরে।
Jibon o Jibika.
ব্রোকলি চাষের পদ্ধতি। ব্রোকলি চাষের জন্য উপযুক্ত মাটি। ব্রোকলি চাষ করার আগে মাটি পরীক্ষা করা উচিত। মাটির পিএইচ মাত্রা 5.5 থেকে 6 রাখা দরকার। ব্রোকলির কিছু লাভজনক জাত: গ্রিন ম্যাজিক, ফিস্তা, পালাম সমৃদ্ধি, পুষ্পা ও প্রিন্সেস। চারা রোপণের সঠিক সময়। চারা জমিতে রোপণের সঠিক সময় সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহ। সারা বছর ধরে ব্রোকলি চাষ করার জন্য পলিহাউস পদ্ধতিতে চাষ করা যায়। দুটি চারার মধ্যবর্তী দূরত্ব। একটি চারা থেকে অন্য চারার দূরত্ব 2 ফুট রাখা যেতে পারে এবং একটি বেড থেকে অন্য বেডের দূরত্ব 2 ফুট রাখা যেতে পারে। ব্রোকলি চাষে সারের প্রয়োগ। ওপেন পলিনেটেড ভ্যারাইটির ব্রোকলি চাষের ক্ষেত্রে মাটি প্রস্তুত করার সময় হেক্টর প্রতি 60 কেজি এনপিকে, গোবর সার ও ভার্মি কম্পোস্ট পরিমাণ মতো ব্যবহার করা যেতে পারে এবং চারা রোপণের 30 দিন পর 60 কেজি এনপিকে ব্যবহার করা যেতে পারে। হাইব্রিড ভ্যারাইটির ব্রোকলি চাষের ক্ষেত্রে মাটি প্রস্তুত করার সময় হেক্টর প্রতি 90 কেজি এনপিকে, গোবর সার ও ভার্মি কম্পোস্ট পরিমাণ মতো ব্যবহার করা যেতে পারে এবং চারা রোপণের 30 দিন পর 90 কেজি এনপিকে ব্যবহার করা যেতে পারে। ব্রোকলির সম্ভাব্য রোগ: অল্টারনেরিয়া লিফ স্পট ও ব্ল্যাক রট দেখা যায়, এছাড়াও হলো স্টেম দেখা যায়। ব্রোকলিতে পোকার উপদ্রব: ক্যাবেজ ক্যাটারপিলার ও এপিডস পোকার উপদ্রব দেখা যায়। রোগ ও পোকার প্রতিরোধ: কীটনাশক ব্যবহারের পরিবর্তে রসুনের খোসা 2 দিন অল্প জলে ভিজিয়ে তারপর সেটা বেশি জলের সাথে মিশিয়ে জমিতে ব্যবহার করা যেতে পারে। রোগ থেকে রক্ষা করতে নিম তেল জাতীয় প্রোডাক্ট ব্যবহার করা যেতে পারে। ফাঙ্গিসাইড রোগ থেকে গাছকে রক্ষা করতে ম্যানকোজেব, ক্যাপ্টান ব্যবহার করা যেতে পারে। অনুখাদ্যের ব্যবহার: ব্রোকলি চাষে বোরন ও মলিবডেনামের অভাব দেখা যায়, তাই পরিমাণ মতো বোরন ও মলিবডেনামের প্রয়োগ করা উচিত। এখানেই শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। আমরা জানবো অন্য কোনো জীবিকার বিভিন্ন বিষয় নিয়ে।
Jibon o Jibika.